আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৭১ থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত কর্ম অনুশীলন ও সৃজনশীল সমাধান ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আজকের এই ভিডিওতে দেখব। তোমাদের কবিতাটি হচ্ছে শ্রাবণে, সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতাই বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোঁয়ামাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা পানখোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে বরষায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নেই শেষ নেই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল, ধুয়ে যায় যত তাপ ঝরঝর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বে। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশাবয় ধরণীর সুখ দুঃখ। আমরা এই কবিতাটি দেখে নিলাম। তারপর তোমরা এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। পাঠ পরিচিতি এবং কবি পরিচিতি এটুকু তোমরা মুখস্থ করে ফেলবে। আমরা তোমাদের কর্ম অনুশীলন, বহুনির্বাচনী এবং সৃজনশীল সমাধান দেখব আজকের এই ভিডিওতে। প্রথমে দেখে নেব আমরা কর্ম অনুশীলন ক, শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে তা লিখ। চলো আমরা এই কর্ম অনুশীলন কয়ের উত্তরটি দেখে নেই। কর্ম অনুশীলনের কয়ের উত্তরটি হচ্ছে শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি ঘটে লেখ। উত্তরটি হচ্ছে শ্রাবণ মাসে আমাদের এলাকায় অনেক পরিবর্তন ঘটে। গ্রীষ্মের খরতাপে শুকিয়ে যায় খাল বিল, শ্রাবণের জলে পূর্ণ হয়ে ওঠে। মাঠ ধান ক্ষেত জলের নিচে তলিয়ে যায়। নিচু রাস্তা ও ঘরবাড়িতে পানি ওঠে। অবিরাম বৃষ্টিপাতের ফলে মাটির রাস্তা কাদা পিছল হয়, মানুষ চলাচল করতে পারে না। তবে গাছপালা সজীব হয়ে ওঠে, কদম ফুল ফুটে, চারদিক ফুলের গন্ধে মৌ মৌ করে। তবে কষ্টের বিষয় হলো এই সময় বৃষ্টিতে দরিদ্র লোকেদের কাজ থাকে না। তাদের মাটিঘর অনেক সময় ধসে পড়ে। তারা একত্র হয়ে অলসভাবে বসে গল্প করে, তাদের মধ্যে কর্মচঞ্চলতা থাকে না। আমরা তোমাদের কর্ম অনুশীলন কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা কর্ম অনুশীলন খ, বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। চলো আমরা এ খ এর উত্তরটি দেখে নেই।
বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা। উত্তরটি হচ্ছে, তুমি প্রথমে তুমি বন্ধুদের সঙ্গে অনুষ্ঠান কিভাবে করবে সে বিষয়ে আলোচনা করো। তারপর কারা গান গাইতে পারে এবং কবিতা পাঠ করতে পারে তাদের একটি তালিকা তৈরি করো। তাদের গান গাওয়া ও কবিতা পাঠ করার জন্য বন্ধুরা মিলে আমন্ত্রণ জানাও। অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক করে তাদের জানাও। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। আমরা তোমাদের কর্ম অনুশীলন এই দুটি সমাধান দেখে নিলাম। এখন দেখে নেই বহু নির্বাচনী প্রশ্ন। ১. শ্রাবণের জল অবিরাম ঝরে। ক. সঙ্গীতের মতো, খ. কোলাহলের মতো, গ. গণিতের মতো, ঘ. নামতার মতো। উত্তরটি হবে গ. নামতার মতো। ২. অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? ক. বর্ষা প্লাবন, খ. নদীর ঘোলাজল, ঘ. একটানা বৃষ্টি, ঘ. সঙ্গীত সন্ধ্যা। দুয়ের উত্তরটি হবে গ. একটানা বৃষ্টি। ৩. বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণী কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ক. অবিরাম বৃষ্টি, খ. মেঘলা আকাশ, গ. বৃষ্টি স্নাত প্রকৃতি, ঘ. তাপ ধুয়ে যাওয়া। উত্তরটি হবে গ. বৃষ্টি স্নাত প্রকৃতি। ৪. বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে। উদ্দীপকের ভাবধারা শ্রাবণে কবিতার কোন পদ্ধতিতে প্রতিফলিত হয়েছে? ক. অফুরান নামতার বাদলের ধারাপাত, খ. আকাশের মুখ ঢাকা ধোঁয়ামাখা চারিধার, গ. স্নান করে গাছপালা প্রাণখোলা বরষায়, ঘ. নদীনালা ঘোলাজল ভরে ওঠে বরষায়। উত্তরটি হবে গ. স্নান করে গাছপালা প্রাণখোলা বরষায়। আমরা তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নটিও দেখে নিলাম। এখন দেখব সৃজনশীল। এখানে তোমাদের সৃজনশীল চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপক ১ এবং উদ্দীপক ২ এটি পড়ে নেই। আজিকার রোদ ঘুমিয়ে পড়েছে গুলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে, কাহার জিয়ারি কদম্ব শাখে নির্ঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অপুষ্ট কলিকায়। উদ্দীপক ২। কেউ বা রঙিন কোথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে বাসা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। এখন আমরা দেখে নেই ক. প্রাণখোলা বর্ষায় কে স্নান করে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই।
কয়ের উত্তরটি হচ্ছে প্রাণ খোলা বর্ষায় গাছপালা স্নান করে। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব খ, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হয়, রাত দিন সবসময় টুপটাপ করে বৃষ্টি পড়তেই থাকে, এক মুহূর্তের জন্য বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝরঝর জল করানোর উৎসবে মেতে ওঠে। কবি তাই শ্রাবণ মাসে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে প্রথম উদ্দীপকে শ্রাবণী কবিতায় বর্ণিত বৃষ্টি স্নাত প্রকৃতি দিকটি চিত্রিত হয়েছে। রূপসী বাংলার ছয়টি ঋতু। বাংলার বুকে গ্রীষ্মের রক্ষতার শেষে বর্ষা আসে। বর্ষার আগমনে ফুল ফলে ভরে ওঠে প্রকৃতি। বৃষ্টি দ্বারাই স্নান করে প্রকৃতি হয়ে ওঠে সজীব সুন্দর। প্রকৃতিতে ফিরে আসে প্রাণ সম্পাদন। শ্রাবণী কবিতায় বৃষ্টি স্নাত প্রকৃতির অসাধারণ রূপ ফুটে উঠেছে। এখানে প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মকালের রোদের চিহ্ন ধুয়ে মুছে যায় প্রকৃতি থেকে। প্রাণখোলা বর্ষায় গাছপালা মান করে। শ্রাবণে কবিতার প্রাকৃতিক এ চিত্রটি প্রথম উদ্দীপকেও চিত্রিত হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, চারদিকে সল সল জল কেয়াবনে স্বপ্ন সৃষ্টি করে, কদম ফুল ফোটে। বৃষ্টি দ্বারাই কদম ফুল তার রেণুগুলো মেলে ধরে। বৃষ্টির দিনে প্রকৃতি যে রূপ ধারণ করে, উদ্দীপক ও এ কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে। তাই আমরা বলতে পারি যে প্রথম উদ্দীপকে শ্রাবণী কবিতায় বর্ণিত বৃষ্টির স্নাত প্রাকৃতির দিকটি চিত্রিত হয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণী কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তিসহ বিচার কর। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে হ্যাঁ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণী কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বৃষ্টির দিনে শুধু প্রকৃতিতে পরিবর্তন আসে না, পরিবর্তন আসে মানব মনেও। বৃষ্টির স্থান প্রকৃতির সঙ্গে সঙ্গে মানব মনও হয়ে ওঠে সংবেদনশীল। বৃষ্টির দ্বারা যেন মানবের হৃদয় দ্বার খুলে দেয়। বৃষ্টির দিনে মানুষ বাইরে কোনো কাজ করতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে হয়। তাই বৃষ্টির দিনে বাংলার মেয়েরা, পল্লী বধূরা, মায়েরা বসে বসে কাঁথা সেলাই করে যে কথাটি হয় উদ্দীপকে প্রকাশিত হয়েছে। তারা রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন ও আশার কথা। সুতার টানে সেই স্বপ্নকে বাসা দেয়। তাদের সেই কাঁথায় জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যা। শ্রাবণী কবিতায় কবি বলেছেন, বৃষ্টির দিনে মানব মনেও বাজে নিঝুম দুঃখযুগ শব্দ। বৃষ্টির দিনে মানব মনেও সঞ্চার হয় নানা রকম আশা, দুরাশা, সুখ দুঃখের কথা। উদ্দীপক ও শ্রাবণী কবিতায় উভয় জায়গায় বর্ষা ঋতুতে বৃষ্টির দিনে মানব মনে যে পালাবদল ঘটে সেই কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে মানুষের সুখ দুঃখে স্বপ্নের কথা। তাই আমরা বলতে পারি যে দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণী কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল চারটি এটিও সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব গর্বিনী মা জননী, সিকান্দার, আবু জাফর, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।